আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যারা সচরাচর আমার ভিডিও দেখেন, আপনারা সব থেকে বেশি যে ভিডিওগুলো পছন্দ করেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে মাছ ধরা বা মাছ শিকারের ভিডিওগুলো। তো তারই ধারাবাহিকতায় আজকে নিয়ে এসেছি সেরকমই একটি ভিডিও, যেখানে ইতিমধ্যেই জাল ফেলে মাছ ধরার কাজ প্রায় শেষ হয়ে গিয়েছে। ততক্ষণ পর্যন্ত আমি আসতে পারিনি, তাই এখন আমি আসছি। এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মাছ সংগ্রহের পর কিভাবে মাছ আলাদা করা হয় কিংবা মাছ কিভাবে পরিমাপ করে গ্রাহকের কাছ থেকে চলে যায় সরাসরি জেলের কাছে। তো আমরা সেই মুহূর্ত দেখার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব সর্বোচ্চটা দিয়ে।
ওখান থেকে বের মাঝখান হইতে কি আছে, জালখান একবারে এক কমর উঁচা নিচা হয়ে আছে।
এটা দিলে মেলা বেশি হয়ে যাবে রে।
আরে আরে এটা এলা হয়ে নি এনে ফেলা।
আরে আগতে যে হয়েছে।
আরে উঠা কেন?
আর অতলা মাছ খায়। আরো ফেলা পারে, এলা দিন না, আরো ফেলা। কেন কই ধরিল বারে পাল্লা বারে নড়ে না পাল্লা।
বেটারি ওগুলো মাছ দে, ও আমার ডেস্কটা দে।
ফেলা খায়। ওটা ছাড়ি দে না, ছাড়ি দে না, ছাড়ি দে, ছাড়ি দে। উঠার খায়। ছাড়ি দে মাছটা, ছাড়ি দিন না রে, ছাড়ি দিন না। হয়েছে হয়েছে। আরে খাবে, অতলা খাবে না বারে। এ বাবু অতলা খাবে না। একটা মাছ ধরো, বড়টা একটা, বড়টা একটা, বড়টা।
আরে না হরে মাছ এটা
এই বাকিলা আমাকে দাও, বাকিলা আমাকে দাও। এবারে উঠা না আনিস তো পারে, তা আমার তামালা মাছে নিলে তো আমার খাবার খাক তো পারে, হোক পারে, আমার খাবার নেবে না।
আরে থাক তুই একটা মাছ বেটা শালা মোরে এই। আরে একটা
আরে নিচে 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 নিচে
দে।
চাচা 9 কেজি রুই মিরকা আর 3 কেজি আছে তোমার সিলভার মিরকা।
হ্যাঁ, তাহলে আমাদের মাছ তো 1 কেজি।
জাল লাগো ধতি।
দেখুন না যে মাংসটা বাবু
এটা থোড়ে হেঁটে থইতে, এই এটা থইতে থইতে
দিবা নয়।
মাছ ধরা, মাছ পরিমাপ এবং তা পরবর্তীতে তাদের কাছে যেভাবে যাওয়া হয় সেটা আপনাদের সামনে তুলে ধরানোর চেষ্টা করলাম।
ও পালা যাও জঙ্গল পরিবেশ।
তারা সচরাচর আমাদের এলাকায় পাতিলকে ডেকচি বলে থাকে, সেই ডেকচিতে তারা মাছ সংগ্রহ করে থাকে পরিমাপের পরে। এখন তারা কীভাবে জাল পরিষ্কার করছে সেই মুহূর্তটা আপনারা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে যে বাংলাদেশের গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে কিভাবে এই কাজগুলো করা হয় অতি সহজেই। আমি বর্তমানে আছি রোদের ঠিক অপোজিটে, তাই একটু দেখতে অন্যরকম লাগছে। ওই সাইড থেকে ভিডিওটা করলে হয়তো দেখতে অনেক সুন্দর লাগতো, কিন্তু ওই জায়গায় স্পেস কম, এখানে একটু স্পেস বেশি, তাই এখান থেকে ভিডিওটা করছি।
বাবু বাড়ি যা,
ফেলে দিল, ফেলে দিল।
টাকা মান না। আজি মাছ খায়নি।
আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশে কত সুন্দরভাবে এখানে মাছ ধরা হয়, মাছ পরিমাপ করা হয়, মাছগুলো পরে পৃথক করা হয় বিক্রির উদ্দেশ্যে, এবং কিভাবে সেগুলো পাতিলে নেওয়া হয় এবং মাছ শিকার শেষে কিভাবে জাল থেকে ময়লা পরিষ্কার করা হয়, পরবর্তীতে সেই জাল তারা আবার বস্তাবন্দি করে নিয়ে যায় তাদের গন্তব্যের উদ্দেশ্যে। জাল প্রায় পরিষ্কার করা শেষ। এখন জালের যে দ্বিতীয় অংশ, যেটা দিয়ে মাছগুলো পাতিলে ঢেকে রাখা হয়েছিল, সেই অংশটা হয়তো পরিষ্কার করা হবে এবং পরবর্তীতে জালগুলোকে গুছিয়ে নিয়ে যাওয়া হবে।
আরে মিরকে মাথায় উঠবো না।
খালি ওইটা টান দিব, ওইটা খালি ওইটা টান দিব না, খালি
এই যে আমাদের খাওয়ার জন্য এখানে মাছ আলাদা করে রাখা হয়েছে। এই মাছগুলো আমরা আমাদের বাসায় রান্না করে খাবো।
ওইটার দিলে আবার বলে যে মানে গ্যাস ওভার একটু আশেপাশে তো
আমি অপোজিট সাইড থেকে দ্বিতীয় জালটি পরিষ্কার করার মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখা যাক কতটা ভালো আউটপুট দিতে পারি।
দিলে গ্যাসটা হওয়ার আছে, গ্যাসটা হওয়ার সম্ভাবনা থাকি যায়। আরে গ্যাস হওয়ার মানে তো খাবার আছে ওষুধ।
এদিক থেকে যতটা মনে করেছিলাম সুন্দরভাবে উপস্থাপন করা সম্ভব হবে, ঠিক তেমনটা হচ্ছে না, কারণ স্পেস অনেক কম এইদিকে। তবুও কয়েকটা অ্যাঙ্গেল ট্রাই করা উচিত, সেই জায়গা থেকে একটা ভিন্ন অ্যাঙ্গেলে ট্রাই করছি। এর আগের যেই ভিডিওগুলো ছিল সেগুলো অন্য ডিভাইস দিয়ে ধারণ করা ছিল, কোয়ালিটি একটু লো ছিল। ডিভাইস আপগ্রেড করেছি, কোয়ালিটি সর্বোচ্চ ভালো দেওয়ার চেষ্টা করেছি। যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
আরে না, কালি হুকান ছিঁড়া মারিয়া নাই না, ওই সুযোগ হতে হুকান কালি ফিগার করেন। আরে বানটা না দিলে আর খুলিবে না।
পুকুরে মাছ সংগ্রহ পরবর্তী মুহূর্তে এলাকার বাচ্চারা সচরাচর আসে মাছ খোঁজার জন্য। এই যে দেখুন, দূর থেকে তাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারা আসলে জঙ্গলের মধ্যে ময়লা যেগুলো থাকে ওগুলোতে মাছ পাওয়ার আশঙ্কায় আসে এবং কিছু কিছু মাছ সেক্ষেত্রে অনেক সময় তারা পেয়ে যায়। আমরা মোটামুটি জাল পরিষ্কার করার শেষ অংশে চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে প্রায় জাল থেকে ময়লা আলাদা করা শেষ হয়ে যাবে এবং তারা সেই জাল নিয়ে চলে যাবেন। আজকের এই অসাধারণ মুহূর্তের সাক্ষী আমাদের সাথে হলেন আপনারাও। যদি আপনারা উপভোগ করে থাকেন তাহলে অবশ্যই সাপোর্ট করবেন। আপনারা যত বেশি সাপোর্ট করবেন, আপনাদের সামনে এ ধরনের সুন্দর সুন্দর মুহূর্ত, সুন্দর সুন্দর ভিডিও তত আমরা নিয়ে আসতে পারবো।
তো জাল পরিষ্কার করার পর জাল সংগ্রহ করে ফিরে যাচ্ছেন তারা, এই দিক দিয়ে তারা ফিরে যাচ্ছেন। আর এইদিকে যদি দেখাই, এইদিকে গ্রাম বাংলার ঐতিহ্য হাঁসের পাল যাচ্ছে কত সুন্দরভাবে, একবার দেখুন, খুবই সুন্দর লাগছে। আবার এই দিক দিয়ে উনি জাল নিয়ে চলে যাচ্ছেন। এই পাতিলের মধ্যে মাছগুলো আছে
এখন যদি কাহা পোনা চায়
এবং এই জালের দ্বিতীয় অংশটা নিয়ে উনি চলে যাচ্ছেন।
সিলভার ব্রিগেডের পোনা আমাকে দাও, তাহলে সেই ক্ষেত্রে না আনবে, তাছাড়া না আসবে না।
আর তার পাশাপাশি ইনি এখানে পাতিলে মাছগুলো নিয়ে যাচ্ছেন। এগুলো আমাদের এলাকার বাজারে বিক্রি করা হবে, আর যেদিন হাটের দিন থাকে সেদিন হাটে নিয়ে
মাছ এখন না আনবে না।
এই যে টাকা যদি মন করলে হ্যাঁ খাওয়া
গিয়ে বিক্রি করা হয়।
মাছটা এখন ওই সাবেকটা হয়ে আছে।
আপনাদের সামনে এই দুর্দান্ত মুহূর্তগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি। ইনশাআল্লাহ সামনে আরও তুলে ধরার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আর বিদায়ের মুহূর্তে আমি যে হাঁসের পালটি আসছে সেই হাঁসের পালটিকে দেখানোর চেষ্টা করব।
পাগলা যদি কয় আল্লাহ
তাই আমি এখন গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আপনাদের সামনে সেই মুহূর্তটি তুলে ধরার চেষ্টা করব।
একজন নিজের পারে তো।
হাঁসের পালটি আসছে সামনে, সামনের দিক দিয়ে আমি যাব এবং আপনাদের সামনে সেই মুহূর্তটা আমি যথাসম্ভব চেষ্টা করব তুলে ধরার জন্য। এই বর্তমান যে জায়গাটিতে আছি এটা খুবই দুর্গম এবং প্রতিকূল একটি জায়গা। এখানে অনেক ঝোপঝাড় জঙ্গল। এই ঝোপঝাড় জঙ্গলের মধ্য দিয়ে আমাকে অনেক কষ্ট করে অনেক প্রতিকূলতা অতিক্রম করে যেতে হচ্ছে, শুধুমাত্র আপনাদের জন্য ভিডিও ধারণ করার উদ্দেশ্যে। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কী ধরনের প্রতিকূল পরিবেশের মধ্যে দিয়ে এসে ভিডিওগুলো ধারণ করছি। যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন। বারবার বলছি, কারণ আপনারাই আমাদের অনুপ্রেরণা। এই যে সামনে হাঁসগুলো, একসাথে কতগুলো হাঁস সারিবদ্ধ হয়ে আছে, আমাকে দেখে তারা আবার ভয়ে পালিয়ে যাচ্ছে। আমি তাদের ভয়ের কারণ হতে চাচ্ছি না, একটু দূর থেকে দেখাই। এই দেখুন, খুবই সুন্দর লাগছে দৃশ্যটা। তবে আমাকে সামনে এগিয়ে যেতেই হবে, আপনাদের সামনে এসে দুর্দান্ত মুহূর্তগুলো তুলে ধরতেই হবে। কিছু করার নেই, হাঁসগুলো চলে যাচ্ছে। কাছ থেকে দেখাতে পারলে খুবই ভালো লাগতো। তারা এখন পুকুরে চলে যাবে যতদূর সম্ভব আমার মনে হয়, অথবা তারা চলে যাবে তাদের গন্তব্যের উদ্দেশ্যে তাদের বাসায়, তারা যেখানে থাকে এবং বড় হয়। ও হাঁসগুলো চলে যাচ্ছে তাদের গন্তব্যে, তাদের বাসায়। এই যে সেই হাঁসগুলো। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে ইনশাআল্লাহ।